আজকে মাত্র জাল মেরে মজা হবে। খাটনি মনে হয়, কষ্ট মনে হয়। এই আরো
অনেক একটা আছে, আছে।
ওই জায়গাটা।
ময়লাটা উঠে দিই, ময়লাটা।
জাল আর কই মাথায় বাজে।
অত কিছু দিয়ে আমরা ইয়াতে গেছিল না, এটা নাই।
এই ভাই মানে।
এবার গেছিল না, ওই যে আর দিছিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাছ লয়ে যাবো,
প্লাস্টিক আমি কটা নিয়েছো না?
তিনটে, মাধব একটা, মাধব একটা, আমরা দুইটা, আর একটা জালে সাদা।
আচ্ছা, জাল আছে, রমজান মাসে আর এই রমজান মাসে আর
জাল দিলে জাল আমি ছাড়াই দিচ্ছি,
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই আল্লাহর রহমতে আছে, ভালো আছেন। আজকে রবিবার, কাজ কাম নাই, তাই বরাবরের মতো চিন্তা ভাবনা করলাম যে মাছ ধরতে যাব।
আমার ডিস্ট্রিক্টের কথা কইও না।
আজকে মাছ ধরতে আসছি।
কুমিল্লা হেরে গেছে।
আমাদের মাধব ভাই, কুমিল্লা, কুমিল্লা ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া হেরে গেছে, সেই জন্য হচ্ছে বাংলাদেশে পাঠাইছে বর্তমান মাছের।
সাথে আছে তরিকুল ভাই, আনারুল ভাই আর আমি।
তো কালকে সন্ধ্যা থেকে শুরু করে রাত 9টা 10টা পর্যন্ত মোটামুটি ভালো বৃষ্টি হয়েছিল,
ইজ্জত মারবে না।
ভাই মাছ কম হয়েছে দিয়ে গেল।
পানিও খুব ঘোলা লাগতেছে। তো আজকে আসলাম সেই জন্য যে দেখি কি অবস্থা, কেমন কীরকম মাছ হয় না হয়। তো আলহামদুলিল্লাহ যেটুকুই যেমনটাই হইতেছে, মাছ প্রত্যেক খেয়ে দুইটা চারটা করে উঠতেছে। এখন দেখা যাক বাকিটা কি হয়, আল্লাহ ভরসা।
আমরা
হুশি নাই। হ্যাঁ
ধ্যান অন্যরকম আছে। আরে রোদ
দেখ দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ। এস নে, এ হে রে, একটা গেল যা না যা।
রাত চলে যাবো। পানি ফার্স্ট একটা ছোট না কি যাস নাকি চলো টান বান নিয়ে এসেছিল।
মাশাল্লাহ,
ঝোপা ঝোপা ঘোড়া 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 রে।
দেখেন কি অবস্থা।
কত বড় বড় তেলা পেলো না, দেখা পাইতো না দেখতো।
কে আরো দুইটা ব্যাগ আছে না, উনি এগুলো নিয়ে পরে নাই জাল
ভাইয়ের কার ডিস্ট্রিক্ট কোনটায়?
কাল দিবার ভাই আমার কুমিল্লা ভাই,
রংপুর, কুমিল্লা আর কোন আছে
কিশোরগঞ্জ।
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ।
কিশোরগঞ্জ। কই?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ, ও, কিশোরগঞ্জ না, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার?
সিরাজগঞ্জ আমার বাড়ি আপনাদের কাছাকাছি না, ময়মনসিংহ।
হুম
আমি আনকমন একটা লোক দেখলাম
কেন
রংপুর। আমি এই প্রথম পড়লো রংপুরের লোক।
হ্যাঁ শেষ করছে তো, তাই রংপুরের, আমিও রংপুরের, দুইজনে।
এই দুইটাই একসাথে দুটো
রংপুর জং ধরছে।
রংপুর আছে।
কার কাজ করেন আপনারা?
আমি এখানে ভালো করে জালটা এটা বড়, এটা বড়, এই যে
হ্যাঁ, এই মাছ মাছ এই জাল পারফেক্ট।
এই যে মাছটা ইয়া করে দাও, মাছটা ছোট বড় হয়ে যা।
কয়গুলো আগে জাল ফাটা লাগছে।
তরিকুল ভাই এসো এসো।
ছোট আর বড় আর বড় আর ছোট মারাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। মক্কেল দাও, এটা আমার কাছে দাও, বড় বড় আছে।
এই বড় বড় আছে, এই মাছ আছে বুঝ হয়ে গেছে।
কারেন্ট জাল আছে না,
ছোটগুলো রিলিজ দেই।
কারেন্ট জালগুলো হচ্ছে খালি খান দিয়ে মাথা বাইরে ঢুকা দিয়ে এই হিসাব খালি খান দিয়ে।
এই জায়গাটা বড় ডালো
আমার এদিক থেকে বুলালে আবার বলে জাল বলে ইয়া হয়, ওই যে
দাঁড়াও, তুমি ধরে দাও,
ওটা বড় বড় আছে বড়।
হুম কমকে অফিস যাও।
আমার মনে নাই তো
নিচে নিচে আছে।
নিচে দিন পরে জাল।
মিডিয়াম মাছ সব পেলাম, কি খাবো?
ওখানে মাছ খাইয়ে
হুম আর যেটি দৌড় মারছে ওটি উঠলে না, দৌড় মারছে না।
এদিকে এটা ধর ধর ধর।
আমার হাত দেবো সব উঠে।
লেগে ধরে মনটা
আরে ঘুরে গেছে ভাই, এখন কিন্তু অন্তত
মাছ তো দোয়ান যাবে না তো। তারা গেলাম জালের মাছ ওঠে না বুঝো, এত ছোট না, খাওয়ার মাছ নাই, বড় মাছ নাই, আয় না এই করতে।
আরে হ্যাঁ, এটা ছোট।
আরে শালা।
জালটা হাতে না বললে পুরো বাইক উঠে এলাম।